উত্তর 24 পরগনার বসিরহাট এবং কোচবিহারের মাথাভাঙা দুটি জায়গাতে দুই এলাকায় রাস্তা নিয়ে ভোগান্তি দীর্ঘদিন ধরে। News 18 বাংলার খবরের জেরে দুটি রাস্তার কাজ শুরু হলো।
এই দেখুন, রাস্তা যেন পুকুর। এটা রেলের রাস্তা। উত্তর 24 পরগনার বসিরহাটে চাপাপুকুর স্টেশন যাওয়ার এই রাস্তা একটু বৃষ্টিতেই জলমগ্ন। স্থানীয়দের অভিযোগ, প্রত্যেক বছরই বর্ষার সময় এই ভোগান্তি। 10ই জুলাই এই খবর দেখানো হয় News 18 বাংলায়, তারপরই পদক্ষেপ। দুদিন আগে কাঁচামাল মজুত করেছে রেল। কয়েকদিনের মধ্যেই রাস্তা উঁচু করার কাজ শুরু হবে।
এই রাবিশ আর এই ট্রেন লাইনের যে শিল্পার কি দিয়ে রাস্তা হবে ফেলে গেছে। তবে যতটুকু শুনলাম এই জল কমলে তারপরে রাস্তাটা হবে।
কত বছর পরে হচ্ছে রাস্তাটা?
5 বছর পর আমাদের সবাই জনগণের সুবিধা হবে, কেন মানুষজন সব রেল লাইনের ওপর দিয়ে যায়, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার কেদারনাথ পঞ্চায়েত এলাকার জোড়া শিমুলিতে পাকা রাস্তা তৈরি হওয়ার কথা। মাস পাঁচেক আগে জেলা পরিষদের বরাদ্দ টাকায় কাজও শুরু হয়। অভিযোগ, কয়েকদিন কাজ চলার পরই উধাও হয়ে যান ঠিকাদার। গত 5ই জুন এই খবর দেখানো হয় News 18 বাংলায়। এরপরই ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করে জেলা পরিষদ। কয়েকদিন আগে পাকা রাস্তা তৈরির কাজ ফের শুরু করেছে ঠিকা সংস্থা।
News 18 Bangla যখন খবর বেরোলো, খবরটা বেরোনোর পর আরও বেশি তদারকি করলাম এবং জেলা পরিষদে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললাম। তারপরে তারা সংস্থার সঙ্গে কথা বলে তারা কাজটা দ্রুত শুরু করে দিয়েছে। বর্ষার পরেই পুজো হবে, পুজোর সময় যাতে তারা নতুন রাস্তা দিয়ে হাঁটতে পারে, এই কারণেই তারা ভীষণ খুশি। কাজ শুরু হয়েছে এবং কাজটা চলছে, দ্রুত শেষ হবে কাজটা।
উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা এবং কোচবিহার থেকে রাজেশ দাস, News 18 Bangla.
News 18 বাংলায় এই মুহূর্তে যারা চোখ রেখেছেন, আমার সঙ্গে দেখছেন খবর, তারা প্রত্যেকেই ফার্স্ট বেঞ্চে বসার অভিজ্ঞতা আছে, আবার ব্যাক বেঞ্চে বসার অভিজ্ঞতা আছে। এই ফার্স্ট বেঞ্চ ব্যাক বেঞ্চ বিষয়টাই আর থাকছে না। বেশ কয়েকটি স্কুলে এই রকম উদ্যোগ নিয়েছে। কি হবে তাহলে? ব্যাক বেঞ্চে কোনো ব্যাক বেঞ্চার নয়, সবাই সামনের বেঞ্চে। কিভাবে দেখুন।
প্রথম স্কুলে যাওয়ার দিন, প্রথমবার ফেল কিংবা প্রথমবার প্রথম হওয়া, প্রথমবার বন্ধুর সঙ্গে টিফিন ভাগ করে খাওয়া, প্রথমবার কাদা মাঠে ফুটবল, বন্ধু চল। স্কুল অনেক প্রথম কিছু জানে, আবার এই স্কুলই জানে ফার্স্ট বেঞ্চ আর লাস্ট বেঞ্চের গল্প। যারা প্রথম বেঞ্চে বসে তারা প্রথম সারিতে, আর যারা লাস্ট বেঞ্চে, রেজাল্ট বের হলে তারা লাস্টের দিকে। এর উল্টো কাহিনীও আছে। লাস্ট বেঞ্চে বসা ছেলে বা মেয়ে অনেক সময় প্রথম বেঞ্চের বন্ধুদের টেক্কা দিয়ে দেয়। তবু প্রথম বেঞ্চ আর লাস্ট বেঞ্চের গল্প সব স্কুলেই প্রায় এক। এই গল্পেই এবার টুইস্ট। লাস্ট বেঞ্চে বসার জন্য কাউকে যেন বাঁকা চোখে দেখা না হয়, শুধুমাত্র লাস্ট বেঞ্চে বসে বলে কাউকে যেন ফাঁকিবাজ বলে ধরে নেওয়া না হয়, এটা নিশ্চিত করতে লাস্ট বেঞ্চটাই তুলে দিল তিন জেলার তিন সরকারি স্কুল। উত্তর 24 পরগনার দেগঙ্গা, এখানকার শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয় সরকারি স্কুল, প্রায় 300 পড়ুয়া। এই স্কুলে শুরু হয়েছে no more back benchers model. Deganga block অফিসের নির্দেশ, সেই মতো প্রতিটি ক্লাসে ইউ আকারে বেঞ্চগুলি সাজানো হয়েছে। মঙ্গলবার থেকে এভাবেই চলছে ক্লাস।
যদি এইভাবে ক্লাসে you shape আমরা যদি ক্লাসে করতে পারি বেঞ্চগুলো ঘুরিয়ে, তাহলে তারা আমাদের সংস্পর্শেই সবসময় থাকতে পারবে এবং আমরাও তাদের কাছে ক্লাসরুমে সহজে পৌঁছাতে পারবো। এতে করে দেখলাম বাচ্চাদের ব্যাপক সাড়া এবং তারা খুব আগ্রহী।
একটু লেট হয়ে গেলে কাজের জন্য আমি সামনের বেঞ্চে না বসতে পারলে পিছনের বেঞ্চে বসতাম। এখন মাস্টারমশাইরা খুব সুন্দর করে করেছে, এখন সবাই সামনে আছে আর মাস্টারমশাই মাঝখানে বসে।
ব্যাক বেঞ্চে যাদেরকে বলা হয় তাদের ক্ষেত্রে টিচারদের অ্যাটেনশন একটু কম যায়। এই মানে উদ্যোগটা আমার মনে হয় যে বাচ্চাদের ক্ষেত্রে সুবিধা হবে, বাচ্চাদের পড়াশোনা আরও মানে মানটা বাড়াবে। আমরা আমাদের দুই এসআই সাহেবের সাথে কথা বলেছি যাতে এই উদ্যোগটা যতগুলো স্কুলে করা সম্ভব আমরা সেগুলোকে করব।
বকুলতলা প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ 24 পরগনার রায়দিঘির সরকারি স্কুল। এই স্কুলেও বেঞ্চে বদল। ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চ বলে আর কিছু নেই, এবার সবাই মুখোমুখি। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের উদ্যোগে এই বদল।
দেখা গেছে গতানুগতিক ধারায় সামনের সারির ছাত্ররা যতটুকু মনোযোগ পায়, পিছনের সারির ছাত্রছাত্রীরা একটু উপেক্ষিত হয় বলে মনে হয়। ইউ আকৃতি বা সেমি সার্কেল হিসেবে এখন যে বাচ্চারা বসছে, এতে পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা, বন্ডিং, গ্রুপ ডিসকাশনের ক্ষেত্রে খুব সুবিধা হচ্ছে। ব্যাক বেঞ্চ থাকছে না।
মালদার ইংরেজ বাজার, এখানকার অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশন, 100 বছরের পুরনো সরকারি হাই স্কুল। এই স্কুলেও no more back benchers model. জেলা শিক্ষা দপ্তরের নির্দেশ, মঙ্গলবার থেকে নয়া মডেলে চলছে ক্লাস।
যারা পরীক্ষায় পিছিয়ে পড়ে তারা অনেক সময় পিছনের বেঞ্চগুলোতে বসে এবং তারা পড়াশুনোতে মনোযোগী হতে পারে না। কিন্তু এই সিস্টেমে লেখাপড়া করলে তাহলে প্রত্যেকের প্রতি শিক্ষক বা শিক্ষিকা সমান নজর দিতে পারবেন। অফিসিয়ালি এই যে ব্যবস্থাটা চালু করার একটা প্রচেষ্টা চলছে, একে সাধুবাদ না জানিয়ে পারা যায় না।
কারণ অনেক সময় একটা মনস্তত্ত্ব কাজ করে যে এই ছেলে মেয়েগুলোর তত ভালো নয়, ওদের পেছনে লেগে থেকে কি হবে। এই ব্যবস্থাটা যদি তার সহায়ক হয় তাহলে তো মানে দেশে একটা মানে বিপ্লবই হবে। স্কুলের ঘরের যদি সেরকম মানে আর্কিটেকচার থাকে যে বেঞ্চগুলোকে চারপাশে বসানো যায়, তাহলে খুব ভালো কথা।
স্থানার্থী শ্রীকুট্টান মালায়ালাম সিনেমা গত বছর মুক্তি পায়। এই সিনেমাতে দেখানো হয়েছে ক্লাসরুমে কোনো লাস্ট বেঞ্চ নেই, সব বেঞ্চ সমান, সব পড়ুয়াও সমান। এই সিনেমার একটি স্টিল সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। সেটা দেখার পরে দেশের নানা স্কুলের ক্লাসরুমে বেঞ্চ সাজানো বদলানো হয়েছে। এ রাজ্যেও একাধিক সরকারি স্কুলের ক্লাসরুম নতুনভাবে সেজেছে, যেখানে আর নেই কোনো লাস্ট বেঞ্চ। News 18 Bangla.
এবার পাঠানখালীর ভুয়ো বার্থ সার্টিফিকেট মামলায় মিডলম্যানকে গ্রেফতার করা হলো। হাবিবুর রহমান তার নাম। কি করে খোঁজ পাওয়া গেল, তার বিরুদ্ধে কি অভিযোগ, জানবো প্রতিনিধি অমিতের সঙ্গে কথা বলবো। অমিত।
তবে হাবিবুর রহমানকে গ্রেপ্তার করে ইতিমধ্যে নিজেদের হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন। এর আগে পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত অফিসে যিনি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী ছিলেন গৌতম সর্দার, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, তার মোবাইল ফোনে টেলিফোনিক কনভারসেশন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ এবং টেক্সট মেসেজ থেকেই এই হাবিবুরের সন্ধান পাওয়া গেছিল।
হ্যাঁ,
কারণ দুজনের মধ্যে টেলিফোনিক কনভারসেশন এবং মেসেজ আদান প্রদান হয়েছিল এবং সেক্ষেত্রে হাবিবুর মিডল ম্যান হিসেবে কাজ করতেন।
আচ্ছা,
মূলত কলকাতা এবং শহরতলি বলতে হাওড়া এবং হাওড়ার বিভিন্ন এলাকার যে সমস্ত গ্রাহকের জন্মের শংসাপত্র প্রয়োজন হতো তাদের নামের তালিকা পাঠিয়ে দেওয়া হতো এই গৌতমের কাছে। গৌতম অনলাইন পোর্টালে সে সমস্ত ভুয়ো জন্মের শংসাপত্র বার করে আবার হাবিবুরের মাধ্যমে পাঠিয়ে দিতেন গ্রাহকদের কাছে। এইভাবেই এই চক্র চলছিল। সেক্ষেত্রে হাবিবুরকে গ্রেপ্তার করা হয়েছে এবং নিজেদের হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশ।
বেশ।